দর্শক, এবার যেন সবকিছু শেষ হয়ে গেল লাউতারো মার্টিনেজের জন্য। লাউতারো মার্টিনেজ পেল বড় দুঃসংবাদ। দর্শক, এবার বিভিন্ন স্পোর্টস ভিত্তিক সংবাদ মাধ্যম প্রকাশ করেছে ব্যালন ডিওর 2025-এর নতুন তালিকা, যেখান থেকে কিনা ছিটকে গিয়েছেন আর্জেন্টাইন সুপারস্টার lautaro martinez. দর্শক, কিছু মাস আগেই ব্যালন ডিওরের রেসে ভালোভাবে এগিয়েছিল lautaro martinez, কিন্তু মুহূর্তে যেন সব উলটপালট হয়ে গিয়েছে। দর্শক, উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে লাউতারো মার্টিনেজদের ইন্টার মিলান মুখোমুখি হয়েছিল পিএসজির বিপক্ষে, যেখানে কিনা পিএসজির বিপক্ষে সেই ফাইনাল ম্যাচে 5-0 গোলে বড় ব্যবধানে হেরে যায় লাউতারো মার্টিনেজরা। দর্শক, এরপর নিজেদের ঘরোয়া লিগ টাইটেল অর্থাৎ সিরিয়ার লিগ টাইটেলও জিততে পারেনি লাউতারো মার্টিনেজদের ইন্টার মিলান, যে কারণে এবারের ব্যালন ডিওর প্রতিযোগিতা থেকে ছিটকে গিয়েছেন আর্জেন্টাইন এই সুপারস্টার। দর্শক, উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে পিএসজির বিপক্ষে চ্যাম্পিয়ন হতে পারলেই lautaro martinez ballon d'Or জয়ে অনেকটাই এগিয়ে থাকত, কিন্তু পিএসজির বিপক্ষে এবং লিগ টাইটেল দুটোটাই হারিয়েছে লাউতারো মার্টিনেজ, যে কারণে ব্যালন ডিওর রেসে নেই লাউতারো মার্টিনেজ। দর্শক, চলুন এক নজরে দেখে নেওয়া যাক তালিকায় কে কত নম্বরে রয়েছে। সদ্য প্রকাশিত ব্যালন ডিওরের নতুন র্যাঙ্কিংয়ে 1 নম্বরে আছে পিএসজি তারকা উসমান দেমবেলে। পিএসজির হয়ে ইতিমধ্যে ট্রেবল জয় করেছেন উসমান দেমবেলে। 2 নম্বর আছে বার্সা এবং স্প্যানিশ তারকা লামিন ইয়ামাল। 3 নম্বরে আছে পিএসজির মিডফিল্ডার বিতিনহা। 4 নম্বরে আছে রাফিনহা। 5 নম্বরে আছে মোহাম্মদ সালাহ। 6 নম্বরে আছে ডেজিরে ডুয়ে। 7 নম্বরে আছে খিভিচা কাভারস্কেলিয়া এবং 8 নম্বরে আছে কিলিয়ান এমবাপ্পে। অন্যদিকে রীতিমতো 9 নম্বরে নেমে গিয়েছে আর্জেন্টাইন তারকা lautaro martinez এবং 10 নম্বরে আছে PSG defender Achraf Hakimi. Argentine ভক্তরা ভেবেছিল এবারের ব্যালন ডিওরটা হয়তো লাউতারো মার্টিনেজে জিততে চলেছে। দর্শক, উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ এবং লিগ টাইটেল এই দুটো জিততে পারলে ব্যালন ডিওর জয়ে অনেকটাই ফেভারিট থাকতো lautaro martinez, কিন্তু দুর্ভাগ্যবশত এই দুটো হারার কারণে lautaro martinez ballon d'Or রেসে আর নেই। দর্শক, এ নিয়ে আপনার কি মতামত কমেন্ট বক্সে আমাদেরকে অবশ্যই জানাতে পারেন।